লড়াইটা যে এতটা একপেশে হবে সেটা খেলা মাঠে গড়াবার আগ পর্যন্ত মনেই হয়নি। ব্ল্যাক ক্যাপদের এ দলেও আন্তর্জাতিক ক্রিকেট খেলা ক্রিকেটার কম নেই, তাই টক্করটা কঠিনই হওয়ার কথা ছিল। কিন্তু সিলেটে টসে জিতে ব্যাটিংয়ে নেমে কিউই ব্যাটসম্যানরা যেন মাইনফিল্ডেই পা রাখলেন। সোমবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ওয়ানডেতে কিউইদের সাত উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে লাল সবুজ বাহিনী। শুরুটা করেছিলেন শরীফুল ইসলাম, তারপর খালেদ আহমেদ, মাঝে তানভীর ইসলামের ঘূর্ণি। এবাদত হোসেন চৌধুরীও কম ভোগাননি, তাতেই পঁচাশি রানেই নয় উইকেট গুটিয়ে যায় নিউজিল্যান্ড এ দলের। যেখানে একশো রানের আগেই অল আউট করার প্রত্যাশায় ছিলেন বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা, কিন্তু এক প্রান্ত আগলে রেখে চৌষট্টি বলে বাহাত্তর রানের বীরত্বপূর্ণ এক ইনিংস খেলেন ফক্সক্রফট। পঁয়ত্রিশতম ওভারে এবাদত হোসেনের বলে উইকেটরক্ষক নুরুল হাসান সোহানের হাতে ক্যাচ হলে নিউজিল্যান্ডের প্রথম ইনিংস শেষ হয়। বাংলাদেশের হয়ে খালেদ দুই মেডেনসহ সাতাশ রান খরচায় দুই উইকেট শিকার করেছেন। এছাড়া তানভীরও দুই মেডেনসহ নিয়েছেন তিন উইকেট, তবে তিনি খরচ করেছেন পঁয়তাল্লিশ রান। এছাড়া সাতাশ রান নিয়ে শরীফুল দুটি ও পঁয়ত্রিশ রান দিয়ে এবাদত দুটি উইকেট নিয়েছেন। একশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পারভেজ হোসেন ইমন মারমুখী আর মোহাম্মদ নাইম সাবধানী। ইমন করেছেন বারো বলে চব্বিশ রান, নাইম আঠারো বলে বিশ। এনামুল হকের আটত্রিশ রানের সঙ্গে মাহিদুল ইসলাম অঙ্কনের অপরাজিত বিয়াল্লিশ ও নুরুল হাসান সোহানের অপরাজিত বিশ রানের ইনিংসে সাতাইশ দশমিক দুই ওভারেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ এ দল। নিউজিল্যান্ডের হয়ে দুই উইকেট পান Christian Clark. Kiwi cricketer Foxcroft বলেন, দলের অনেকেই এই প্রথম বাংলাদেশে এলো, এই উইকেটে কিভাবে খেলতে হবে বুঝতে সময় লাগবে। প্রথম ম্যাচ পরিকল্পনামাফিক হয়নি, উইকেট বেশ বাউন্সি, স্কিড করেছে বেশ, এত টার্ন নেই। নিউজিল্যান্ডে আরও বাউন্স থাকে, ঘাস থাকে। পরের ম্যাচে বোর্ডে ভালো রান রাখতে হবে। ম্যাচ শেষে অধিনায়ক সোহান বলেন, ওদের ব্যাটিং লাইন আপ যদি দেখেন, ওদের দলে কিন্তু দুই তিনটা অলরাউন্ডার আছে। দল হিসেবে ওরা ভালো এবং আমার কাছে মনে হয় পরের ম্যাচে ওরা আরও শক্তিশালী হয়ে আসবে। সেই ম্যাচটা হবে আগামীকাল বুধবার একই ভেন্যুতে।